দেখেন বাবু আগের বার ওই রান্নাঘরে ওই জায়গায় দিয়েছিল না, ইরে গোবরের কালারটা কি সুন্দর। এই
ওই দেখি আমার দিকে।
ওর দিকে যাই কে? এই ঠিক আছে, ডাকে ডাকে ডাকে, বেশি করে আগে পাও দিয়ে একেবারে ই করতে না। ওই সোহানা দেওয়া লাগবে না, তুমি এই যে গাও একা একাই হয়তো। না না না, মাটি আর পাবো কোথায়, সবই করো, মাটি দেওয়া লাগবে না। হ্যাঁ কি সুন্দর হাজি বলে আনে খাবার রাখছে। কালকে কিন্তু সকাল সকাল ওটা লাগবে, একেবারে ভোর রাইতে উঠেই তো ধান সেদ্ধ করবে। ভোর রাত্রে ওটা লাগবে, উঠে ওই জায়গা বসে শীতে ধান সেদ্ধ করতে হবে।
কি
তাই কি পারবা না উঠতে?
ওরে বাবা, মুই পারবো না, মুই আজকাল রোদের দিয়ে হেসে মরবো। আহ কি মজা হবে। আগে একদিন উঠছিলাম, ওরে মজা রে মজা।
এই বাবু এই ওই যাই, ওই যে গরুর ওই জায়গায় দিয়ে হাতাল করতে যাই গোবর নিয়ে ওই যে হাজি বলে যা, আয় দুজনে নেওয়াজ উড়াই দেবে আর বাবু নিয়ে আইবে মাথায় করে।
এবার কালারটা ভালো হয় নাই, গাঢ় হয়েছে।
এবার কালার সুন্দর, আগের বার কালার ছিল বাউয়া গুছেলে, গরুর বাউয়া গু, আর এবার তাজা গু, গরুর তাজা গু দিয়ে আনলে আছে।
ভালো লাগে না।
দেখছো কি সুন্দর কালার না, তাজা গু না কর, তাজা গু, তাজা গু।
এই তাজাগু না ভালো না, বাবুয়াগু ভালো।
ঝাড়ু আনতে কইছি দেখেন কেতে করে একটা ঝাড়ু লই এসে, ওটা পাইছি কই?
বগদাটা বানাইছি।
তোর সিনা যে ড্যাঙ্গা মুঠো না একটু দেন।
ভিডিও করো।
এই কানা দে এরকম করে দেবো নাকি?
কি
গণ করে দিতে হইবে?
পানি আনে আনি। এই ভিডিও কাটমো। কে ভিজা নেই, এই জায়গায় তো শুকনো আছে। দিছি তো। আনছো? হ্যাঁ, আনতে থাক, থামবি না। এই জায়গা তো শুকনো আছে। না। আমার তুমি লেপা আমার কাছে দাও, তুমি লেপো আমার কাছে দাও। লেপা হয়ে গেছে। ও মা, ঘাস ঘাস খায় না। ও মা, কুড়া খায়, সেই জন্য এরকম লাল কালার। এদিক তো শুকনো আছে, এদিক পাতলা দে তো এদিক। এই ছোট্ট ছোট্ট কই এতে হ্যাঁ, একটা বাড়িতে তিনটে বাড়িতে তিন রকমের গুললে রাখবেন, এবার দেবেন এক জায়গা ঘন পাতলা ফেরফেরিয়া। এই এই কারা নাস্তা খাবা প্লেট নিয়ে আও। এই নাস্তা খাবা কারা প্লেট নিয়ে আসো, এই বাইরে বাইরে রাখছি। এই অনেক সুন্দর, একেবারে পাতলা পাতলা লাল কালারের। দেখছো আমি শিখে গেছি। তুই দিবি না? কে পারি তোমা?